এই সাইড দিয়ে বার করবি। এখানে দাঁড়া, তুই আমার পাশটায় দাঁড়াবি, তুই আমার পাশটায় দাঁড়াবি।
যোগের জন্য আহ্বান জানানো হচ্ছে।
লাইট দেখা, লাইট দেখা, এদিকে লাইট দেখা।
সমস্ত নারী নির্যাতনকারীদের কঠোর শাস্তি দিতে হবে, দিতে হবে।
আমাদের পাইকারা ছোট হর্ষা অভয়া মঞ্চের ডাকে আমরা অভয়া তৎসহ তমান্না তাদের ন্যায় বিচার পাওয়ার দাবিতে পাইকারা ছোট হর্ষা পদযাত্রা সংগঠিত করলাম।
প্রতিদাস করে তো।
এই পদযাত্রার আমরা ডাক দিয়েছিলাম এই কারণে যে এক বছর অতিক্রান্ত হয়ে গেল, অথচ এখনো অভয়ার সব অপরাধীরা ধরা পড়ল না, অভয়ার সব অপরাধীদের শাস্তি হলো না। আমাদের রাজ্যের পুলিশ যেভাবে শুধুমাত্র সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে বাকি সকলকে বাঁচানোর ব্যবস্থা করেছিল, আমরা দেখলাম সিবিআই তদন্তের আদেশ হওয়ার পরেও সিবিআইও সেই একই ভূমিকা পালন করলো। তারা আরো অপরাধী যে সঙ্গে জড়িত আছে তাদের খুঁজে বার করলো না। পশ্চিমবাংলার প্রতিটি মানুষই মনে করেন যে একা সঞ্জয় রায়ের পক্ষে সম্ভব ছিল না অভয়াকে ধর্ষণ এবং হত্যা করা, কারণ অভয়া বৃদ্ধা নয়, অভয়া একজন জোয়ান তরতাজা মেয়ে। তাকে সঞ্জয় রায়ের মতো একজন মদ্যপ, একজন গাঁজাখোর, সে একা এই কাণ্ডটা ঘটাতে পারে না। এটা প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসী বিশ্বাস করেন। কিন্তু আমাদের রাজ্যের পুলিশ প্রশাসনের প্রথমাবধি প্রচেষ্টা ছিল যে আরো যারা জড়িত আছে, যারা সঞ্জয় রায়কে সামনে এগিয়ে দিয়ে এই ঘটনা ঘটিয়েছে, তাদেরকে আড়াল করা। আমরা দেখলাম সেই কাজ তারা করেছে। তারা শুধুমাত্র সঞ্জয়কে সাব্যস্ত করেছে দোষী হিসেবে, আর সিবিআই তাতে সিলমোহর মেরেছে।
ফটে ফটে ফটে।
তারপরে আমরা আজকে মিছিল করেছি এই কারণে যে আমরা মনে করি মানুষই প্রকৃত শক্তি। মানুষ জেগে থাকলে বিচার অবশ্যই আসবে। মানুষকে জাগানোর কাজ কিছু সচেতন মানুষকে করতে হয়, সেই কাজই আমরা করছি। সচেতন মানুষদের সাহায্য নিয়ে সব মানুষকে জাগিয়ে তোলবার কাজ এই মিছিলের মধ্যে দিয়ে আমরা করছি। আমরা মনে করিয়ে দিতে চাই, লড়তে হবে। বিচার পেতে গেলে শুধুমাত্র প্রশাসনের মুখের দিকে তাকিয়ে থাকলে হবে না, বিচার পেতে গেলে লড়াই করেই বিচার পেতে হবে এবং সে লড়াই দীর্ঘস্থায়ী হতে পারে, তবুও আমরা সে লড়াই সংগঠিত করব। সেই লড়াইয়েরই একটা অঙ্গ হিসেবে আমরা এই মিছিল করেছি। ভবিষ্যতে যদি আরো আন্দোলন করতে হয়, সেই আন্দোলনে আমরা সামিল হব, এই শপথ ঘোষণা করে আজকের কর্মসূচির আমরা সমাপ্তি ঘোষণা করছি।
মঞ্চের ডাকে ছোট সরসা এবং পাইকারা, এটা হচ্ছে পান্ডুয়া থানার বেলুন ধামাসিন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুটি গ্রাম। গত বছর এই অভয়ার বিচারের দাবিতে ব্যাপক মানুষের জমায়েত হয়েছিল, কিন্তু এবারে সংক্ষিপ্ত সময়ের মধ্যে মিছিল সংগঠিত হয়েছে। আমরা এই বিচারের দাবিতে সারা পশ্চিমবাংলা সহ আমাদের এখানকার এলাকার বাসিন্দা মহিলারা বিশেষত এই মিছিলে সামিল হয়েছে। যারা এই মিছিলে সামিল হয়েছেন তাদের আমাদের পক্ষ থেকে, অভয়া মঞ্চের পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানানো হচ্ছে।